এটা কি শাহেদের বাড়ি?
হ্যাঁ, এটা তো শাহেদেরই বাড়ি, কিন্তু আপনি কে?
আমি শাহেদের বন্ধু, প্রবাসে থাকি।
ও আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আপনি এখানে?
দেখুন ভাবি, আমি আর শাহেদ প্রবাসে একসঙ্গেই কাজ করি। তো আমি বাসায় আসতে লাগলাম, পরে শাহেদ বলল আমি তো ছুটি পাচ্ছি না, আমার কিছু জিনিসপত্র তুই নিয়ে গিয়ে তোর ভাবিকে দিস.
ও আচ্ছা, বুঝতে পারছি। আপনি বসুন, বসে কথা বলি। শাহেদ অবশ্য আমাকে বলছিল যে ও প্রবাস থেকে ওর একটা বন্ধু আসতেছে, কিন্তু গত দুদিন হলো ওকে আমি ফোনে পাচ্ছি না।
ও আচ্ছা ভাবি, আপনি একটা কাজ করুন, লাগেজে অনেক জিনিসপত্র আছে তো আপনি নিয়ে এগুলো একটু দেখুন।
না না, দেখতে হবে না, আমি বরং আপনার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করি, আপনি এখানে বসুন। এই নিন, চাটা খেয়ে নিন।
ভাবি আপনাকে একটা কথা বলবো, আপনি না মাশাআল্লাহ অনেক সুন্দর। বলতেই হয় শাহেদের অনেক চয়েস আছে, না হলে কি আপনার মতো সুন্দরী মেয়ে বিয়ে করে? আমার অনেক দিনের ইচ্ছা, আমি যে এত বছর প্রবাসে থাকলাম কোনো সুন্দরী মেয়ে পাইলাম না, তাই ভাবলাম এবার দেশে এসে আপনার মতন একটা সুন্দরী মেয়েকে বিয়ে করব।
কি যে বলেন না ভাই, আমার মতো মেয়েকে আপনার কেন বিয়ে করতে হবে? আমার থেকে তারও কত সুন্দরী সুন্দরী মেয়ে আছে, আপনি তাদেরকে যে কোনো একজনকে বিয়ে করে নেবেন। দেখুন, আমি তো তেমন কোনো সুন্দর না, আপনি চাইলে কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী আরো অনেক ভালো মেয়ে পাবেন।
তাও অবশ্য ঠিক আছে ভাবি, কিন্তু আমি আপনার মতন সুন্দরী মেয়ে ছাড়া বিয়েই করব না। আচ্ছা ভাবি, যাই হোক, আপনার জিনিসপত্রগুলো একটু মিলাই নেন।
না, তার দরকার হবে না, ঠিক আছে।
আচ্ছা তাহলে এক কাজ করেন, এগুলা ভিতরে রেখে আসেন।
আচ্ছা ঠিক আছে।